দীপাবলির শুভ তিথিতে আপনি যদি এই চারটি জিনিসের দর্শন পান তাহলে বুঝেই নেবেন আপনার জীবনে শুভ সময় শুরু হতে চলেছে। শীঘ্রই মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবন বদলাতে চলেছে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতেই কিন্তু দীপাবলি পালিত হয়, যেটাকে আমরা দীপান্বিতা অমাবস্যাও বলে থাকি। এই অমাবস্যা তিথিতে মা কালীর পুজো করা হয়। কালী মায়ের পুজোর সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিটা ঘরে লক্ষ্মী দেবীর পুজো করা হয়। এছাড়াও অনেক বাড়িতে অলক্ষ্মী দেবীকে বিদায় জানানো হয় এই শুভ তিথিতে। তবে এই দিন আমরা প্রদীপ জ্বালি। প্রদীপ জ্বালার ফলে কিন্তু আমরা আমাদের পরিবারের বা আশপাশের মানুষের মঙ্গল কামনা করেই প্রদীপটা জ্বালাই। তবে আপনি এই প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জীবনে এই চারটি ঘটনা যদি ঘটে যায় তাহলে বুঝে নেবেন মা লক্ষ্মী দেবী আপনার সংসারে কিন্তু প্রবেশ করেছে। বেশ কয়েকটি জিনিস আমাদের চোখে যদি পড়ে দীপাবলির দিন অথবা দীপাবলির আগের দিন বা দীপাবলির পরের দিন, তাহলে জানবেন মা লক্ষ্মী দেবী আমাদের সংসারে বসবাস করছে। প্রথমটি হলো প্যাঁচা। আমরা সকলেই জানি প্যাঁচা হচ্ছে মা লক্ষ্মী দেবীর বাহন। আর মা লক্ষ্মী দেবীর পুজোর দিন আপনি যদি প্যাঁচা দেখতে পান, অর্থাৎ দীপাবলির শুভ তিথিতে আপনার বাড়ি যদি কোনো প্যাঁচা এসে উপস্থিত হয় অথবা আপনি কোথাও বেরিয়েছেন, রাস্তাঘাটে আপনি প্যাঁচা দেখতে পেলেন, তাহলে বুঝে নেবেন মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবন থেকে নানা রকম অর্থের সমস্যা, অর্থ কষ্ট দূর হবে। আপনার সংসারে অর্থের আগমন ঘটবে, সে যেদিক থেকেই হোক না কেন। আপনার কাজের দিকে উন্নতি বৃদ্ধি পেলেও অর্থের উন্নতি বৃদ্ধি পাবে। এছাড়া যে কোনো দিক থেকে অর্থ কিন্তু আপনার সংসারে আসতে শুরু করবে। তো অবশ্যই প্যাঁচার দর্শন পাওয়া মাত্রই আপনি তাকে প্রণাম জানিয়ে আপনার মনের ইচ্ছাটা কিন্তু বলতে ভুলবেন। দীপাবলির শুভ তিথিতে আপনি যদি কোনো জলাধারের পাশে কোনো পদ্ম ফুল ফুটে থাকতে দেখেন, অর্থাৎ পদ্ম ফুলকে ফুটন্ত অবস্থায় যদি কোনো জলাধারের পাশে দেখতে পান এই দীপাবলির শুভ তিথিতে, আপনি বুঝেই নেবেন আপনার জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। শীঘ্রই আপনার জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ কিন্তু বিদ্যমান হবে। অর্থাৎ কোনো দোকানে যদি আপনি পদ্ম ফুল দেখতে পান তাহলে কিন্তু সেটা শুভ লক্ষণ নয়। তবে কোনো জলাধারের পাশে পদ্ম ফুল ফুটন্ত অবস্থায় দেখা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনি কিন্তু এই দীপাবলির শুভ তিথিকে দেবীকে পদ্মফুল নিবেদন করতে ভুলবেন না। পদ্মফুল কিন্তু মা লক্ষ্মী দেবীর খুব পছন্দের। এছাড়াও যদি আপনি কালী মায়ের পুজোতে এই পদ্মফুল নিবেদন করতে পারেন, খুব ভালো ফলাফল কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। এছাড়াও আমরা কাককে কি বলি, অশুভ লক্ষণ হিসেবে মনে করি। আমাদের জীবনে কাক, যদি আমরা কাকের দর্শন পাই, আমরা বুঝেই নি যে আমাদের জীবনে কোনো অশুভ প্রভাব ঘটতে চলেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, দীপাবলির শুভ তিথিতে আপনার বাড়িতে যদি কাক এসে উপস্থিত হয় অথবা আপনি কোথাও যাচ্ছেন কাকের দর্শন পেলেন, তাহলে আপনি বুঝে নেবেন এই দীপাবলির শুভ তিথিতে কাক দেখেছেন মানে আপনার জীবনে শুভ প্রভাব পড়বে। অর্থাৎ আপনার পূর্বপুরুষদের শুভ লক্ষণ কিন্তু সে বহন করে আনছে। অর্থাৎ তাদের যে আশীর্বাদ, পূর্বপুরুষদের যে আশীর্বাদ আপনার মাথার উপর আছে, তারা যে আপনার যে কোনো কাজে খুশি হচ্ছে, এই কাক কিন্তু দীপাবলির দিন আপনার কাছে আসা মানে সেই বার্তাই বহন করে আনছে। এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। কাক যদি বাড়িতে এসে উপস্থিত হয় এই দিন, অবশ্যই তাকে কিছু খেতে বা জল খেতে দেবেন। এতে কিন্তু শুভ ফলাফল আপনার জীবনে আসতে পারে। এছাড়াও আমরা আমাদের বাড়িতে টিকটিকি প্রায়শই দেখতে পাই, তবে দীপাবলির শুভ তিথিতে কিন্তু অনেকেই টিকটিকি দেখতে পায় না, দর্শন পাওয়া যায় না। আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন, দীপাবলি বা ধনতেরাসের শুভ তিথিতে আমাদের বাড়ির আশপাশে টিকটিকি দেখতে পাওয়া যায় না।
যদি আপনি সত্যি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে এই দীপাবলির শুভ তিথিতে আপনি আপনার বাড়িতে টিকটিকির দর্শন পাবেন। আর টিকটিকির দর্শন যদি আপনি পান, একসঙ্গে যদি দুটো টিকটিকির দর্শন একই দেয়ালের উপর দিয়ে দুজনে একসঙ্গে উঠছে এরকম যদি পান তাহলে তো খুবই শুভ লক্ষণ। তবে টিকটিকির দর্শন যদি দীপাবলির শুভ তিথিতে পান, আপনি বুঝেই নেবেন আপনার সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে, অর্থাৎ আপনার জীবনে সৌভাগ্য আস্তে আস্তে বৃদ্ধি পাবে মা লক্ষ্মী দেবীর বা মা কালীমার কৃপায়। তো অবশ্যই কিন্তু ওই টিকটিকির দিকে তাকিয়ে আপনি চোখ বন্ধ করে তিনবার যে কোনো একটি মনের ইচ্ছা প্রকাশ করবেন, দেখবেন হতেও পারে সেটা পূরণ, হতেও পারে সেটা পূরণ। তবে এই টিকটিকির দর্শন কিন্তু আপনার জীবনকে সৌভাগ্যবান করে তুলতে পারে। তো এই চারটে জিনিসের দর্শন যদি আপনি দীপাবলির শুভ তিথিতে বা দীপাবলির একদিন আগে বা দীপাবলির একদিন পর পর্যন্ত দর্শন পান, তাহলে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা কিন্তু শুভ লক্ষণ হিসাবে জ্যোতিষশাস্ত্রে বা বাস্তুশাস্ত্রে মনে করা হচ্ছে, মনে করা হয়। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। যদি মনে হয়ে থাকে ভিডিওটা থেকে কিছু শিখতে পেরেছেন, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে সকলে জানতে পারে এবং এই সমস্ত ভয় থেকে যাতে রেহাই পায়।